যদি এই গজলটা শুনে কিছু শিক্ষা হাসিল করতে পারে फायदा হবে এছাড়া আমার কোনো फायदा নেই কেন এই দুনিয়াতে আল্লাহ বলছে আমি আমার পরে যদি কারো কে সিজদা করার হুকুম দিতাম ও নারী তোমার স্বামীর কদমে তোমাকে সিজদা করার হুকুম দিতাম আমরা জানি মায়ের পায়ের তলায় জান্নাত একটা সন্তানের আমি বেটা ছেলে সারা জীবন মায়ের খেদমত করতে পারবো কিন্তু একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় শ্বশুর বাড়ি চলে গেলে সেখানে আর মায়ের খেদমত করতে পারে না তাহলে কি হয় আল্লাহ আরেকটা রাস্তা খুলে দেয় সেটা হলো স্বামী তো একদিন হযরতে আলী মা ফাতেমা এই হাজরাতে আলী যুদ্ধে যাবে বলে প্রস্তুত হচ্ছে রেডি হচ্ছে মা পাদেমা একটা জামা চাইলো যে স্বামী গো আমার একটা জামার প্রয়োজন একটা নতুন পোশাকের প্রয়োজন এই কথা যখন বলার সঙ্গে সঙ্গে তখন হাজর আলীর মনটা খারাপ হয়ে গেল কেন জামা চেয়েছেন এই কারণে না তানার কাছে তেমন কিছু নেই চিন্তা করছে আমি কেমন করে দেব আমার বিবি ফাতেমা নবীর বেটি ফাতেমা একে আমি কোনোদিন কিছু তেমন কিছু দিতে পারিনি কিন্তু আমার কাছে একটা জামা চাইলো দিতে পারবো না মন খারাপ করে যুদ্ধে চলে গেল আর এই ঘটনাটা দেখলো ইমাম হাসান ইমাম হোসাইন ছুটে ছুটে আমার নবীর দরবারে পৌঁছে যায় গিয়ে বলে নানা আমার আব্বা আজকে মন খারাপ করে গিয়েছে কেন আপনার বেটি ফাতেমা এই কথা বলেছেন আমার আম্মা যেন এই কথা বলেছেন এই কারণে আমার দয়ার নবীর সেদিন হাও হাও করে কাঁদে কি বলে শুনে রাখুন আমার মা বোনেরা এই ঘটনা কাজে লাগবে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে দেখুন স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমি ওই স্বামীর মনে মা বোনেরাক ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতেমা ঘটনা শোনো স্বামীর মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটনা শোনো মা ফাতে মা ঘটনা শোনো মা ফাতে মা কি ঘটনা কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে যুদ্ধ করতে যাবে আলী হাতে নিলো তালেবান মা পাতে স্বামীর কাছে করল এমন আবেদান মা পাতে মা স্বামীর কাছে করল এমন আবেদান যুদ্ধ থেকে ফেরার পথে ও স্বামী যুদ্ধ থেকে ফেরার পথে আসবে যখন ঘরে নতুন কাপড় কিনে আনবে আমার তরে নতুন কাপড় কিনে আনবে আমার তরে এই কথা শুনে হাজরত আলী বড়ই দুঃখ পায় যদি আমি শহীদ হয়ে যাই কে আনবে বলো কাপড় তোমার কে আনবে বলো মনে মা বনে রা ব্যথা দিয় না আমার নবীর ঘোষণা হতো শোনো মা ফাতেমা

ছিল যে সে পেরেশান এই কথা শুনে তয়ার নবীর কান্না থামে না কি ভুল করলো ফাতে কি ভুল করলো ফাতে মা কি করলে বলো বেটি আমার কি করলে বলো বেটি আমার মনে মা বনের ব্যথা দিও না আমার নবীর ঘোষণা অটো না শোনো মা ফতে কথা শোনার সঙ্গে সঙ্গে বড় দুঃখ পাই কষ্ট পাই আর মা ফাতেমার কথা চিন্তা করে হ্যাঁ আমার বেটি এই কাজ করলো আমার দয়ার নবী প্রত্যেক দিন মা ফাতেমার ঘরে নিয়ে যেতেন খোঁজ খবর নিতেন কিন্তু একদিন হয়ে গেল দুই দিন হয়ে গেল তিন দিন হয়ে গেল এই কথা শোনার পরে দয়ার নবী আর মা ফাতেমার ঘরে আসে না মা ফাতেমা চিন্তা করে হ্যাঁ আমার আব্বা আমার ঘরে প্রত্যেক দিন না আসে যদি না থাকতে পারে কিন্তু আমার বাড়িতে কেন আসে না মা ফাতেমা ছুটে ছুটে নবীর দরবারে পৌঁছে যায় কিন্তু দয়ার নবী অন্যদিকে তাকিয়ে ওই ফাতেমার সঙ্গে কথা কথা কেন কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন যার মুখ না দেখে ঘুমাতো না দয়ার নবীজি আমার যার মুখ দেখে ঘুমাতো না দয়ার নবিজি আমার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না পাতে মার রাতের পরে রাত কেটে যায় মুখ দেখে না পাতে মার মা পাতে মা ছুটলে এলো আব্বা জানের কাছে তবু বেটা দেখে না পেছন ফিরে আছে বলছে নবী ও গো বাড়ি ফিরে যাও আগে স্বামীর কাছে ক্ষমা চাও তবে করবে ক্ষমা আল্লাহ আমার তবে করবে ক্ষমা আল্লাহ আমার আমের মনে মা বোনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা কত না শোনো মা ফতে মানে এই কথা বলার পরে মা ফাতেমা তিনি ছুটে ছুটে নিজের ঘরেতে পৌঁছে যায় চিন্তা করে আহা আমার স্বামী বড্ড কষ্ট পেয়েছে হয়তো ওই কারণে আমার আব্বা আমার প্রতি নারাজ গিয়ে দরজা বন্ধ করে চিন্তা করে স্বামীর অপেক্ষা করে কখন হাজরাতে আলী ফিরবে আমি পা দুটোকে জড়িয়ে ধরে ক্ষমা চাইব এখন ডিজিটাল যুগ স্বামী যদি বাইরে থেকে কাজ থেকে ফিরে যদি জিজ্ঞেস করে হাগো মনির মা কচির মা আমার লুঙ্গি টাক কোথায় তখন আমরা ওই মা বোনেরা বলি না চোখে চাল দিশে হয়েছে কেন ওইখানে লুঙ্গিটা রাখা রয়েছে গিয়ে একটু নিতে পারো না এই vámonos ভিতরে যখন যাবে গুলগুল গুলগুল করে আওয়াজ হবে সে আওয়াজের কোনো ব্রেক হবে না আল্লাহকে বলবে আল্লাহ একবার ছেড়ে দাও স্বামীর যাবে দুনিয়াতে এই সেখানে যখন যাবে কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন যখন হাজরত আলী ওই যুদ্ধ থেকে চিন্তা ওই ফিরে আসবে মা ফাতেমা ওই দরজা বন্ধ করে বসে আছে অপেক্ষা কত করছে হাজরাতে আলী একটা সময় টুক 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 করে দরজা থেকে আওয়াজ হয় ফাতেমার দরজা খোলো আর হাজরাতে আলী ঘরে ফেরার পরে তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখো যুদ্ধ থেকে যুদ্ধ হতে হাজরাতে আলী এলো যখন ঘরে চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটকে ধরে চাইছে ক্ষমা মা ফাতেমা পা দুটকে ধরে ক্ষমা করে দাও তেমা বলছে ওই ক্ষমা করে দাও আমার আর করবো না এমন ভুল আর তোমার মনে ব্যথা মার মনে ব্যথা দিলে ব্যথা পাই গো খোদার রাসূল আলী ফাতেমা হাসান হোসেন নবীর কাছে যায় নবী মর দেখে শান্তি পায় এমন ভুল কখনো করো না গো আর এমন ভুল কখনো নবীর নবি মা فاطمهকে সেদিন কি বলেছিলেন এই উম্মতের শিক্ষার জন্য আপনারা শুনে রাখুন লিখতে থাকুন বলছে নবী আল আরাবি শোনো बेटी فاطمه আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আলী যদি আজ তোমাকে না করি তো ক্ষমা আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না নবী বলছে আমি তোমার அப்பா তোমাকে ক্ষমা করতাম না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে আমি তাকে চিনব না স্বামীকে যে দুঃখ দেবে নবী তাকে চিনবে না কেমন শিক্ষা দিয়ে গেল নবী তো যাগার ময়দুল মৈতুল গিসলাম শোনেরাক মৈতুল গিসলাম ভুলছিল না মা ফতেমা ভুলছিল না স্বামীর মনে মা বনেরা ব্যথা দিও না আমার নবীর ঘোষণা ঘটো না শোনো মা ফাতেমা ঘটো না শোনো মা ফাতে মা